সমবায় মানে সহযোগিতা, উন্নয়ন আর সঞ্চয়ের নিরাপদ জায়গা, এই ছিল সাধারণ মানুষের ধারণা। কিন্তু বাস্তবে চিত্রটা এখন সম্পূর্ণ উল্টো। মানিকগঞ্জের সমবায় সমিতির নামে কোটি কোটি টাকার প্রতারণা যেন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। গত ১০ বছরে আমানত সংগ্রহের আড়ালে গ্রাহকদের কাছ থেকে আত্মসাৎ হয়েছে প্রায় শত কোটি টাকা। নিবন্ধনের পর কর্তৃপক্ষের যথাযথ নজরদারি না থাকায় দাপট বেড়েছে অসাধুদের।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার টেপরা গ্রামের আসমা বেগম প্রবাসের কষ্টার্জিত টাকা দিয়ে ভাঙাচোরা ঘরটা মেরামতের স্বপ্ন ছিল তার। কিন্তু উচ্চ মুনাফা লোভ দেখিয়ে গ্রামীণ উন্নয়ন নামে একটি সংস্থা হাতিয়ে নিয়েছে তার সবটুকু সঞ্চয়। আজ ঘর নয়, স্বপ্নটাই ভেঙে গেছে আসমার।
আমার নিঃস্ব বানাই দিছে, আমি ঘর দিমু কি দে, আমার স্বামী কাম করে খায়, কামলা দিয়ে খায়, আমি বাস কাছ নিয়ে থাই কিংবা থাহুম, ওর কাছে গেছি, কয় দিমু দিমু বাবি দিমু, এনে ওরা পলা বাধ্য পলাইছে।
বেশি মুনাফার লোভ দেখিয়ে এই এলাকার ৩ শতাধিক মানুষের কাছ থেকে গ্রামের আলো ও গ্রামীণ উন্নয়ন সংস্থার নামে প্রায় ৫ কোটি টাকা আমানত সংগ্রহ করে একটি চক্র। তাদের প্রতারণায় আজ নিঃস্ব অসংখ্য পরিবার।
আমাকে লোভ দেখাইছে, আমরা ওই লোভে লোভেই করছি, আমরা তো গরিব মানুষ।
স্বামী স্ট্রোক করে মারা গেছে, সেখান থেকে পেনশনের কিছু টাকা পাইছি, সেই টাকাটা মানে আমি ওদের ইয়েতে রাখছি।
বিশ্বাস কারণে টাকা দিয়ে ওদের এনজিওতে নিয়ে রাখছি। অনেক মানুষ মানাও করছিল, কিন্তু ওই যে আমরা গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, লোভে পড়ছি।
সংস্থা দুটির অফিস এখন তালাবদ্ধ বাসাবাড়ি। স্থানীয়রা বলছেন, টাকা আত্মসাতের অভিযোগ ওঠার পর গা ঢাকা দেয় কর্মকর্তা কর্মচারীরা।
লোকজন আসতে আসতে ওরা আস্তে আস্তে প্রয়োজনীয় মানে জিনিসপত্র সরাইয়া ওরা পরে একবারই ফালাইছে।
জনগণ এসে কি ফ্যামিলি ভাড়া হয়ে গেছে, এসে টুকায়।
অনুসন্ধান বলছে, সমবায় ও সমাজসেবার নিবন্ধন নিয়ে আবার অনেক সময় কোনো নিবন্ধন ছাড়াই মানিকগঞ্জে গত ১০ বছরে অন্তত ২০টি সংস্থা গ্রাহকের প্রায় শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। কিন্তু বেশিরভাগ প্রতারকই রয়েছে ধরাছোঁয়ার বাইরে।
লক্ষ লক্ষ টাকা নিছে গ্রামীণ উন্নয়ন বইতে, সেটা সমবায় অফিস থেকে এই রেজিস্ট্রেশনটা নিছে। কিন্তু সমবায় অফিসারে আমরা একদিন বলছিলাম যে এই যে আপনি রেজিস্ট্রেশন দিলেন, আপনি দেখেন না, কয় ওরা তো কার্যক্রম চালাই না।
অভিযোগ যাওয়ার পরে তারা নিজেদের রক্ষার্থে রেজিস্ট্রেশন বাতিল করছে, কিন্তু সমাজসেবার রেজিস্ট্রেশনটা এখনও রানিং আছে।
একের পর এক কথিত সংস্থার নামে গ্রাহকের টাকা আত্মসাৎ হলেও সমাজসেবা ও সমবায় অফিসের কাছে নেই কোনো সমন্বিত তথ্য। অভিযোগ, কর্তৃপক্ষের যথাযথ নজরদারির অভাবেই এমন ঘটনা ঘটছে, যদিও তা অস্বীকার করছেন সংশ্লিষ্টরা।
গ্রামে গঞ্জে সমবায় সমিতি, এনজিও বা ব্যাংক, মানুষ না সব মিলায় ফেলে। তো অনেক সময় দেখা যায় যে সমবায় সমিতি দোষী থাকে না, বা আদৌ ওখানে কোনো সমবায় সমিতি নিবন্ধিত নাই, ওইটা শুধু সমিতি, এরকম হয় অনেক সময়। আর যদি আমরা দেখি যে আমার কাছে অভিযোগ আসছে এবং এটা সত্যিই একটা আমাদের নিবন্ধিত সমবায় সমিতি, সেক্ষেত্রে আমাদের যে সমবায় সমিতি আইন বিধিমালা আছে, আইনের 49 ধারা আছে, সেই অনুযায়ী তদন্ত দিয়ে আমরা খতিয়ে দেখি যে আসলে ঘটনাটা কি ঘটছে।
যদি ক্ষুদ্র ঋণ করতে হয় তাহলে MRA, micro credit regulatory authority, তাদের কাছ থেকে পারমিশন নিতে হবে। তো তাদের কাছে আবেদন করলে তারা কিছু টার্গেট দেয়, ওনারা ফিল্ড পর্যায়ে ভিজিট করেন, যদি সন্তোষজনক মনে হয় তাহলে ওনারা এমআরএর সার্টিফিকেট দেন, আর সেই সার্টিফিকেটের আলোকে ওনারা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করতে পারে। স্বাভাবিকভাবে আমাদের রেজিস্ট্রেশন প্রাপ্ত যেসব সংগঠন তারা ক্ষুদ্র ঋণ করতে পারবে না।
প্রতারণার সাথে জড়িত সংস্থাগুলোর নাম ভিন্ন হলেও কৌশল একই, মানুষের সঞ্চিত অর্থ নিয়ে গা ঢাকা দেয়া। প্রতারণা রোধে গ্রাহকদের সচেতন হওয়ার পাশাপাশি প্রয়োজন সংশ্লিষ্ট দপ্তরের কঠোর নজরদারি আর দ্রুত আইনি ব্যবস্থা। না হলে আরও পরিবার হারাবে সঞ্চয়ের স্বপ্ন, আর থামবে না এই প্রতারণার চক্র। এই মত স্থানীয়দের।
ব্যাংকেরই একটা অংশ না?
BM Khorshed, Jamuna news, Manikganj.